নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। নেতাজির 130তম জন্মজয়ন্তীতে লক্ষ্মীপুর শহরে নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণাঙ্গ মূর্তি স্থাপন করা হলো। শুক্রবার লক্ষ্মীপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৌশিক রায়ের উদ্যোগে এবং লক্ষ্মীপুর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় লক্ষ্মীপুর শহরে আনুষ্ঠানিকভাবে এই মূর্তি উন্মোচন করা হয়। শুক্রবার সকাল 9টায় মন্ত্রী কৌশিক রায়, লোকসভার সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ এর যৌথ হাত ধরে উন্মোচন হল নেতাজির পূর্ণাঙ্গ মূর্তি। পরে একে একে উপস্থিত সবাই মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও সাংসদ কণাদ পুরকায়স্থ। মন্ত্রী ও সাংসদ ছাড়া উক্ত মূর্তি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর পৌরসভার সভাপতি মৃণাল কান্তি দাস, আসাম মণিপুরী উন্নয়ন পরিষদের চেয়ারপারসন রীনা সিং সহ বাঙালি উন্নয়ন সংস্থা, বরাকবঙ্গ আঞ্চলিক সমিতি, সরগম সংস্থা, লায়ন্স ও লিও ক্লাব, পূর্ব কাছাড় প্রেস ক্লাব এর কর্মকর্তা সহ বিভিন্ন সংগঠনের সদস্য, লক্ষ্মীপুর অঞ্চলের বিশিষ্ট ব্যক্তি, জনপ্রতিনিধি সহ স্থানীয় জনগণ।